হেমন্ত দিন বড্ড কৃপণ, ক্ষণিকের অতিথি, কাছে এসেও যায় সে চলে, থেমে যায় প্রেমগীতি। দেখা হয়েছিল শেষ বসন্তে, কেউ যে কাউকে চিনি না। অম্ল মধুর কাটছিল দিন, প্রেম ছাড়া কেউ বাঁচি না। প্রেমের আমি, প্রেমের তুমি, প্রেম কি কারো কেনা? প্রথম প্রথম ভাবটা এমনই, আর কেউ আসবে না। এই নবান্নে উৎসব হবে, প্রস্তুতি ঘরে ঘরে, নাচব আমিও সকলের মতো তোমার কোমর ধরে। হেমন্ত মাঠ হলো শুনশান, বাতাসে করুণ সুর, শীতের হাওয়া ফুসলিয়ে তারে নিয়ে গেল বহু দূর। আর কোনো দিন নাচব না আমি, গাইব না কোনো গান। আমার বাগানে পুঁতব না বীজ, জন্ম নেবে না ধান। হেমন্ত দিন বড্ড কৃপণ, ক্ষণিকের অতিথি, কাছে এসেও যায় সে চলে, থেমে যায় প্রেমগীতি। ওরা রাস্তায় মরে, রাস্তায় বাঁচে, রাস্তায় হেঁটে যায়, রাস্তায় শোয়, রাস্তায় বসে, রাস্তায় জন্মায়। রাস্তা আমার, রাস্তা তোমার, রাস্তা সবার তরে। ওরা জন্ম ইস্তক রাস্তায় হাঁটে, রাস্তায় ফেরে ঘরে। শুনেছিল ওরা রাস্তা ওদের, রাস্তা যে সব্বার। আমি বলি শুধু রাস্তা তাদের, ভয় ডর নেই যার। রাস্তার পাশে কেটে গেল দিন নামবো নামবো করে, রাস্তায় নামা হলো না তো আর, আগেই রয়েছি মরে। ওদের ফসলে বাঁচি যে আমরা, ওদের শ্রমেতে হাসি, ওরাই রয়েছে খালি পেটে আজ, ওদের ভাগেই বাসি। ওই দেখো ওরা রাস্তায় হাঁটে, পরনে নেই কো বাস, আমাদের শুধু অপেক্ষাতেই কাটল বছর মাস। ওরা যা পারল আমরা পারিনি, আমাদের খালি ভয়। এই বুঝি সব হারিয়ে ফেলবো সুখের যা সঞ্চয়, এই বুঝি সব হারিয়ে ফেলবো সুখের যা সঞ্চয়।
আমার চাওয়ায় সত্যি ছিল, হয়তো ছিল, তোমার কথায় মিল যে ছিল, হয়তো ছিল। আমি তীব্র প্রেমে অন্ধ ছিলাম, হয়তো ছিলাম, তুমি কিচ্ছুটি জানলে না। তোমার সামনে নীল সমুদ্র, জল আর নীল জল, প্রিয়জন পাশে হাস্য ছিল, আমি শূন্য বক্ষস্থল। পিছু ধাওয়া করে নিত্য কেবলই মন ছুঁতে চায় তোমায়। তুমি বুঝতে পেরেও বুঝলে না কিছু, এস এম এস ফিরে যায়। অপ্রিয় আমি তবু পিছু নিই, দূর থেকে দেখি তোমায়। নীল সমুদ্রের সাদা ফেনা ফেরে নেই যে কারো দায়। আমি যে ভীষণ প্রেমের কাঙাল তোমার স্পর্শ পেতে, সেই কবে থেকে হেঁটেই চলেছি তোমার সোনালি খেতে। তুমি কিচ্ছুটি বুঝলে না, তুমি কিচ্ছুটি জানলে না, তুমি কিচ্ছুটি বুঝলে না, তুমি জানতেও পারলে না।
নমস্কার। আপনারা শুনলেন কাজল সুরের অনবদ্য সৃষ্টি। এরকম আরও শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনিই প্রথম নোটিফিকেশান পাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।